আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম যে শরীয়তপুরে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে কমিটি নিয়ে একটা সংঘর্ষ লেগেছে। তো আজকে আমরা জানতে পেরেছি যে শরীয়তপুরে ছাত্রদলের সভাপতি দুই সন্তানের জনক কমিটি বাতিলের দাবিতে এই সংঘর্ষটা হয়েছে। আসলে শরীয়তপুরে দুই সন্তানের জন জনককে বানানো হয়েছে সভাপতি। কেন বানানো হবে না? বানালে কি, যেখানে ছাত্রদলের সভাপতি রাকিব এবং নাসির ভাই, তাদের বয়স দেখছেন পঁয়ত্রিশ প্লাস হবে, চল্লিশের কাছাকাছি, তারা হয়েছে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দুই সন্তানের জনক যদি আপনার ছাত্রদলের সভাপতি হয়, সমস্যা কোথায়? মেনে নেন এটা। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে ছাত্রদলের সভাপতি সেক্রেটারিকে মেনে নিলেও কিন্তু স্থানীয়ভাবে শরীয়তপুরে কিন্তু এটা মানে নাই। এই কারণেই কিন্তু এই সংঘর্ষটা ঘটেছে। প্রিয় দর্শক, ঢাকা পোস্ট এই বিষয়ে নিউজ করেছে, শরীয়তপুরের সদ্য ঘোষিত জেলা ছাত্রদলের কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রদলের এক অংশের নেতাকর্মীরা। মঙ্গলবার তিন জুন দুপুরে শরীয়তপুর সরকারি কলেজ থেকে মিছিলটি বের করে বের করে কোর্টমোড়ে সড়ক অবরোধ করেন তারা। এই সময় মিছিলে ঝাড়ু, জুতা এবং লাঠি প্রদর্শন করা হয়। বিক্ষোভ মিছিল শেষে বক্তারা বলেন, শরীয়তপুর জেলা ছাত্রদলের সদ্য ঘোষিত কমিটিতে যোগ্য ব্যক্তিদের পদ দেওয়া হয়নি। গঠিত জেলা ছাত্রদলের কমিটির আহ্বায়ক দুই সন্তানের জনক, তাছাড়া তার পরিবারের অধিকাংশ লোক আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। কমিটি রাতের আধারে এবং আর্থিক লেনদেনের মাধ্যমে করা হয়েছে বলে দাবি করেন বক্তারা। দ্রুত কমিটি বাতিল করে যোগ্য ব্যক্তিদের দিয়ে নতুন করে কমিটি গঠনের দাবি জানান তারা। স্থানীয় ছাত্রদল সূত্র জানায়, শরীয়তপুরে দীর্ঘদিন ধরে ছাত্রদলের কমিটি নেই। পুরাতন কমিটি দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে বিলুপ্ত করা হয়। এদিকে জেলায় ছাত্রদলের কার্যক্রম গতিশীল করতে মঙ্গলবার তিন জুন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির স্বাক্ষরিত পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে জাকির হোসেনকে আহ্বায়ক ও সোহেল তালুকদারকে সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। তো বুঝতে পারতেছেন, স্থানীয় ছাত্রদলের এক অংশের নেতারা অভিযোগ করে বলেন, কমিটিতে আহ্বায়ক এইচ এম জাকির হোসেন দুই হাজার সালে পড়াশোনা শেষ করেছেন। বর্তমানে তিনি দুই সন্তানের জনক। তিনি শ্রমিক নেতা এবং জেলা যুবদলের সাধারণ সম্পাদকের পদপ্রার্থী ছিলেন। যেখানে গঠনতন্ত্রে উল্লেখ করা হয়েছে দুই হাজার তিন সালের পরবর্তী সময়ে ছাত্রদল করা ব্যক্তিরা জেলা কমিটিতে আসতে পারবে, তবে তিনি কিভাবে কমিটির আহ্বায়ক হলেন চিন্তা করেন। বাবু মাতবর নামক এক ছাত্রদল নেতা বলেন, যার যোগ্য ব্যক্তি তাদের এই কমিটিতে যোগ্য স্থান দেওয়া হয়নি। যাকে আহ্বায়ক করা হয়েছে তিনি সেন্ট্রাল প্রেসিডেন্ট থেকেও বয়সে বড়। তাছাড়া তার পরিবারের পঁচানব্বই শতাংশ লোক আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। এই ধরনের লোককে কেন ছাত্রদলের আহ্বায়ক পদ দেওয়া হলো? দ্রুত এই কমিটি বাতিল করা না হলে আমরা কঠিন আন্দোলন যাব। আর কিছু পড়তে চাই না আমরা। প্রিয় দর্শক, ওই ছাত্রদলের সভাপতি রাকিব নাসিরও যেরকমের, তারাও সেই আদু বাইকে দুই হাজার সালে পাশ করা একজন ব্যক্তিকে শরীয়তপুরের ছাত্রদলের আহ্বায়ক সভাপতি বানাইছে। চিন্তা করে দেখেন কতটা এখানে পকেট কমিটি করা হয়েছে, কতটা টাকার লেনদেন হয়েছে, আপনি চিন্তা করে দেখেন।
তারেক রহমান ভাইকে বলতে চাই, দেখেন আপনাদের, আপনার যে ছাত্রদল, তাদের অবস্থাটা দেখেন, এভাবেই চলতেছে, এভাবেই চালাচ্ছেন আপনার দলকে। এরা কি দেবে এই সমাজকে, কি দেবে আপনার দলকে, কি দেবে? এই প্রশ্নটা আমরা আজকে করতে চাই প্রিয় দর্শক। কি বলবেন আপনি বলেন? সারা বাংলাদেশ এরকমের টাকা খায় আপনার পকেট কমিটি দিচ্ছে এবং নেতাকর্মীরা ক্ষুব্ধ হচ্ছে। সংঘর্ষ তো খালি খালি হচ্ছে না, কারণ যারা আসলে ত্যাগী নেতা তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। ছাত্রলীগের লোকদেরকে ইনভলভ করা হচ্ছে কমিটির মধ্যে, ছাত্রলীগের ফ্যামিলির লোকদেরকে ইনভলভ করা হচ্ছে। এ হচ্ছে ছাত্রদল, তারেক রহমানের ছাত্রদল। হাই রে আফসোস, এ দেশটা আবার কোন পথে যাচ্ছে। তো ভুল করেন না দর্শক যারা আছেন, দেশের জনগণ যারা আছেন, একটাই মেসেজ দিতে চাই, ভুল করেন না, আগামীতে ভোট সঠিক জায়গা দিতে ভুল করেন না, নব্য ফ্যাসিবাদকে ক্ষমতায় নেন না, নব্য চাঁদাবাজকে ক্ষমতায় নেন না, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, দেশও ধ্বংস হবে, আপনারা সহ ধ্বংস হবেন। ষোলো বছর আওয়ামী লীগ কী করেছে তার চেয়ে দ্বিগুণ পস্তাইতে হবে আপনাদের। নয় মাসে দেখেন না কি হয়েছে, কি করতেছে, ক্ষমতা আসলে পারে কি করতে পারে চিন্তা করে কুল পাবেন না, ধ্বংস হয়ে যাবেন। ভোট সঠিক জায়গা দিয়ে ইসলামকে ক্ষমতায় আনেন, নাহলে ধ্বংস হয়ে যাবেন। Be careful.